বাংলাদেশে হিন্দু বিবাহ নিবন্ধন করতে কি কি লাগে, আসুন জানবো এই ভিডিওটির মাধ্যমে। সময়ের পরিবর্তনে এবং সমাজের চাহিদার তাগিদে হিন্দু ধর্মাবলম্বীদের শাস্ত্রীয় বিবাহের দালিলিক প্রমাণ সুরক্ষার লক্ষ্যে দুই হাজার বারো সালে বাংলাদেশে হিন্দু বিবাহ নিবন্ধন আইন দুই হাজার বারো প্রণীত হয়। হিন্দু বিবাহ নিবন্ধনের আবেদন ও পদ্ধতি। হিন্দু ধর্মাবলম্বীদের শাস্ত্রীয়ভাবে বিয়ের পর বিয়ে যে স্থানে হবে সেই এলাকার নিবন্ধকের কাছে নিবন্ধন করতে হবে। বরকনে যৌথ স্বাক্ষর বা টিপসই দিয়ে নিবন্ধনের জন্য লিখিত আবেদন করবে। আবেদনের সঙ্গে বরকনের পাসপোর্ট আকারের বা স্বামী স্ত্রীর যৌথ ছবি সংযুক্ত করতে হবে। তবে হিন্দু বিবাহ নিবন্ধনের জন্য হিন্দু পুরুষের বয়স একুশ বছর এবং হিন্দু মেয়ের বয়স আঠারো বছর হতে হবে। অন্য কোনো আইনে যাই থাকুক না কেন, একুশ বছরের কম বয়সী কোনো হিন্দু পুরুষ বা আঠারো বছরের কম বয়সী কোনো হিন্দু মেয়ে বিয়ে করলে তা নিবন্ধনযোগ্য হবে না। অতএব আবেদনের সময় বয়স প্রমাণ করে এ সংক্রান্ত কাগজপত্র সাথে রাখতে হবে। হিন্দু বিবাহ নিবন্ধন ফি পরিশোধ করবেন বরপক্ষ। নিবন্ধক কোনো আবেদন প্রত্যাখ্যান করলে আবেদনকারী প্রত্যাখ্যানের তিরিশ দিনের মধ্যে জেলা রেজিস্ট্রারের কাছে আপিল করতে পারবেন। আপিল সম্পর্কে জেলা রেজিস্ট্রারের আদেশ চূড়ান্ত বলে গণ্য হবে।